ধর্মের উস্কানি দিয়ে প্রকৃত ইস্যু থেকে নজর ঘোরাচ্ছে তৃণমূল বিজেপি, দাবি মীনাক্ষী মুখার্জি। ডিওয়াইএফআই রাজ্য সম্মেলনকে ঘিরে লালগোলায় মিছিল। আজ শনিবার লালগোলায় এমএন লাইব্রেরি মাঠ থেকে এক বিশাল ডিওয়াইএফআই এর মিছিল সংঘটিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি, জেলা সম্পাদক সন্দীপন দাস, জেলা সভাপতি সৈয়দ নুরুল হাসান, জেলা কমিটির নেত্রী শাহনাজ ইসলাম সহ লালগোলার অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মিছিল শুরু হয় লালগোলা এমএন একাডেমি ময়দান থেকে, যেটি পাহাড়পুর মোড়, নেতাজি মোড় হয়ে ডাকবাংলো মোড়ে এসে শেষ হয়। এই মিছিল ঘিরে লালগোলার সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মিছিল চলাকালীন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি কড়া ভাষায় আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও কেন্দ্রের শাসক দল বিজেপিকে। তিনি বলেন, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নিজেদের রাজ্যে ফিরিয়ে এনে কাজ দেওয়ার দাবি করছি আমরা, অথচ সরকার তা না করে মানুষের ধর্মীয় বিভেদ সৃষ্টি করে একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দিচ্ছে। তৃণমূল ও বিজেপি আসলে ভেতরে ভেতরে একসঙ্গে মিলে সাধারণ মানুষের মৌলিক সমস্যাগুলো থেকে নজর ঘোরাচ্ছে। তিনি আরও বলেন, বাম আমলে কোনো নেতা পুলিশকে এমনভাবে কথা বলেননি, কিন্তু এখন প্রশাসনের মাথায় উঠে গেছেন তৃণমূল নেতারা। অনুব্রত মণ্ডলের ভূমিকা তো সবাই দেখেছে। এই মিছিলে আগামী একুশ থেকে তেইশে জুন ডিওয়াইএফআই এর কুড়িতম রাজ্য সম্মেলনের প্রস্তুতির কথাও জানানো হয়। মীনাক্ষী মুখার্জি বলেন, এই সম্মেলন শুধু রাজনৈতিক দিক থেকে নয়, সমাজের ন্যায় ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে এক বড় পদক্ষেপ হবে। তিনি বিজেপিকেও কটাক্ষ করে বলেন, সাম্প্রদায়িক বিষয়ে বিজেপির মাথায় এখনো ছাতা ধরেছে, কিন্তু বাংলার মাটি ধর্মের নামে বিভাজন মানে না। আমরা মানুষের অধিকারের জন্য, কাজের জন্য, শিক্ষা স্বাস্থ্যের জন্য লড়াই চালিয়ে যাব। রাজ্য রাজনীতিতে এই ধরনের আন্দোলন যে আগামী দিনে বামপন্থী যুব সংগঠনকে আরো সক্রিয় করে তুলবে তা বলাই বাহুল্য।
আপনার দোকানের সামনে আমরা গোটা রাজ্য জুড়ে পুলিশদের উপরে যে আঘাত ছিনিমিনি করা হচ্ছে, পুলিশের মেরুদণ্ডকে যেভাবে ভেঙে দেওয়া হচ্ছে, সেই মেরুদণ্ডকে ফিরিয়ে দিতে, শিক্ষার হালকে ফিরিয়ে আনতে, নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এক সুবিশাল মিছিল এগিয়ে আসছে এখন আপনার বাড়ির সামনে। গরিব মানুষের পেটে ভাত নেই, আর হিন্দু মুসলমানের খেলা খেলতে চাইছে। শিক্ষিত বেকারদের কাজ নেই, আর হিন্দু মুসলমানের তাস খেলতে চাইছে। কোথায় কি খেয়ে বাঁচবে মানুষ বুঝতে পারছে না, আর এই সময় হিন্দু মুসলমানের তাস খেলতে চাইছে কেন্দ্র রাজ্যের সরকার। তাই সাম্প্রদায়িক বিভাজনের শক্তিকে রুখে দিতে, রাজ্যের গণতন্ত্রকে রক্ষা করতে সাম্প্রদায়িক শক্তিকে রক্ষা করতে।
বাংলার পদ্মা ভাঙনে ভূমিহারাদের অবিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা রাজ্য কেন্দ্র সরকারকে নিতে হবে। এই দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। বাংলার পদ্মা ভাঙনে ভূমিহারাদের অবিলম্বে ক্ষতিকরণ ক্ষতিকরণ ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতে ডিওয়াইএফআই এর মহামিছিল চলছে। বহরমপুরে অনুষ্ঠিত কুড়িতম রাজ্য সম্মেলন সফল করতে সমস্ত মানুষ এক হও। বহরমপুরে অনুষ্ঠিত কুড়িতম রাজ্য সব পেটে হয়, সব পেটে ভাত সব হাতে কাজে, এই দাবিতে আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। সব বেকারের হাত সব সব বেকারের হাতে কাজে, এই দাবিতে ডিওয়াইএফআই এই মিছিলে দলে দলে যোগ দিন। গোটা রাজ্য জুড়ে বেকারদের আরো বেকারি করা হচ্ছে কার স্বার্থে? এই মুখ্যমন্ত্রীর জবাব দাও। চাকরি চুরি করা হলো কার স্বার্থে? এই চোর মমতা জবাব দাও। গোটা রাজ্য জুড়ে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে প্রাতিষ্ঠানিক চুরির জায়গা করে দেওয়া হলো কার স্বার্থে? চোর মমতা জবাব দাও। এসএসসি কে চোরেদের ঘুঘুর বাসা করা হয়েছে কার স্বার্থে? এই চোর মমতা জবাব দাও। গোটা রাজ্য জুড়ে কলেজে কলেজে ভর্তির ব্যবস্থা করা হচ্ছে না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থাকে বেহাল পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে কার স্বার্থে?
রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফিরিয়ে আমাদের রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করা, গোটা মুর্শিদাবাদ সহ আমাদের রাজ্যের সমস্ত সম্পদকে ব্যবহার করে বেকারদের হাতে কাজ তুলে দেওয়ার জন্য তাকে ব্যবস্থা করা এবং যে দুর্নীতি এবং দুষ্কৃতি রাজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশের ছাতার তলায় দাঁড়িয়ে কায়েম রাখতে চাইছে এবং তার মাথায় যে বিজেপি ছাতা ধরেছে এবং ধর্মকে সামনে রেখে গোটা মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গে প্রতিদিন দাঙ্গা করার প্ল্যান করাচ্ছে, মানুষকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে, তার বিরুদ্ধেই স্থায়ী এবং নিরাপত্তা, স্থায়ী কাজ ও নিরাপত্তার দাবিতে ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্যের একুশ থেকে তেইশে জুন অনুষ্ঠিত হবে। গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে। লালগোলাতেও আজকে আমরা সেই একই কারণে উপস্থিত হয়েছি। রাজনৈতিক দলের আবার ঘাঁটি হয় নাকি? ঘাঁটি তো সেনাদের হয় আর জঙ্গিদের হয়, সন্ত্রাসবাদীদের হয়।
বাদিকটা বাদিকটা এসে ঢুকে যান ভিতরে,
মানুষের জোট পঞ্চায়েতে।
বাদিকের মানুষজন ঢুকে যান ভিতরে,
আমরা বলেছিলাম যে চোরেদের পঞ্চায়েতকে, দুর্নীতির পঞ্চায়েতকে, ঘুঘুর বাসা পঞ্চায়েতকে ভেঙে দিয়ে মানুষের পঞ্চায়েত তৈরি করতে হবে।
বাদিকের মানুষজন ভিতরে ঢুকে যান, চেপে আসুন, চেপে আসুন ওই পিছন দিকে।
আপনারা বলুন না, ছিল নাকি?
হ্যাঁ,
আমাকে জিজ্ঞেস করলে তো আমি আমার ভালোর দিকটাই বলবো, আপনারা বলুন না।
আচ্ছা।
তার মানে আপনিও জানেন, জানেন না শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তো? মানে আপনিও অনুব্রতের কর্মকাণ্ড সম্পর্কে সব জানেন, জানে না একমাত্র মমতা ব্যানার্জি। তার মানে মমতা ব্যানার্জি সব জানে, এটা ভুল? তাহলে মমতা ব্যানার্জি যেটা জানতে হয় সেটা জানে, যেটা জানার দরকার নাই, যেটা তার সুবিধার জন্য নয় সেটা তিনি জানেন না। আসলে এই অনুব্রতরা হচ্ছে তৃণমূলের নেতা। এই অনুব্রতকেই তো তৃণমূল বলেছিল যে বীরের সম্মানে ফিরিয়ে নিয়ে আসবো, তাই তো? তাহলে পুলিশকে আক্রমণকারী, মানুষকে মারধর করা, দিয়াল লটারিতে কোটি কোটি টাকা কামানো, গরু চুরিতে চোরের তকমা পাওয়া, তিহার জেল খেটে আসা, এরা যদি ওদের বীর হয়, আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা সিদ্ধান্ত নিতে অনুরোধ জানাবো যে বীরেদের দলকে চান নাকি বামপন্থীদেরকে চান। অনুব্রত মণ্ডল ফ্রন্ট ফুটে গেলে আপনার আমার আর গরিব
বসার ব্যবস্থা করে দেবেন। আমরা যারা যুব আছি
কমরেড, তার একটু বয়স্কদের বসার ব্যবস্থা করে দেব।
মানুষের পরিযায়ী শ্রমিকের কি লাভ? গ্রামের একশো দিনের কাজের কি লাভ? গরু চুরি, বালি চুরি, মাটি চুরিতে তার বিরুদ্ধে কোনো লাভ আছে?
সঞ্চালক সৌগত রায় মঞ্চে আসবেন।
অনুব্রত ফ্রন্ট ফুটে গেল না ব্যাক ফুটে গেল? আসলে তো ব্যাক ফুটে যাচ্ছে আমাদের রাজ্যটা।
এই অনুষ্ঠান সূচি সঞ্চালক সৌগত রায় মঞ্চে আসবেন।
সেই ব্যাক ফুটে যাওয়া রাজ্যটাকে কি করে আবার ফ্রন্ট ফুটে আনানো যায়, তার জন্য ডিওয়াইএফআই সমেত বামপন্থীরা জানকবুল লড়াই করছে রাস্তায় দাঁড়িয়ে থেকে। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, বামপন্থীদের সাথে।
সঞ্চালক সৌগত রায়, এই অনুষ্ঠান মঞ্চে সঞ্চালক সৌগত রায়।